শান্ত, কারণ কালকে তো খেলা, তো তোমার প্রস্তুতি কিরম?
কাকা বন বুঝনি তো শেষ করা হইতেছে না, কি মুসিবতে আছি।
তাইলে বাউ কি
আর বাও এই যুক্তরাষ্ট্রে আমরা দশ উইকেটে হারাইছি, এডিয়া নাকি পাকিস্তানের লগে আবার জিতে গেছে গা। এনো আর প্রস্তুতি কি নেম বন বুঝনি বালা।
শরীরটা মাঝে তো লাগাস না, তোর লাগে যে আমার কি পরিমাণ পরিশ্রম হয় এটা আমি জানি। হালার পোহালা খেলার মধ্যে খবর নাই, মাস টাকা দশ লাখ টাকা বেতন নেও।
দশ লাখ নিলে কি আপনার তো অর্ধেক দেউন লাগে।
সব থাক, দেওয়ালের কান আছে, আর রান খরচ কত? তোর লাগে পুরা দেশের মানুষের কথা শুনুন লাগে আমার। ভাগ্য ভালো এবারে মন্ত্রী হয়েছিলাম।
আমি আছি বড় ঝামেলা, সামনে ম্যাচে যদি আমি রান্না পাই ড্রেসিং রুমে তামিম ভাই আমার পিটাইব।
কেয়া তামিমে তোর ভিত নেবো কেয়া? তামিমের এত বড় সাহস হয়ে গেছে।
সবাই তারে ডট বাবা কো, লগে আমিও কইছিলাম এ লেগে নাকি আমার মারবো।
এই হালার পোহালা তুই করলি এটা কি? তোর লগে তো আমি এমনি আছি মহাবিপদ, এর মধ্যে আরেক ঝামেলা লাগাইছিস তামিমের লগে। তুই তামিমের লগে লাগবার কিছু লেগিয়া লাগ জল ফিটনা দিলে দুইটা খাইলে খাইলি, তোর যে পারফরমেন্স ফিটনা খাওয়া ছাড়া তোর কোনো উপায় নাই। দুইটা ফিটনা খাই তুই যে জাতীয় দল থাকবার ফার্স্ট থাক, ফিটনা দুইটা খাইলে খাইলি, মনে কর তোর বড় ভাই দুইটা মাইরা দিছে, মানুষের সামনে তোর মারতো না, ড্রেসিং রুম হইতো মারবো।
কাকা তাহলে এখন আমি কি করতাম?
কি আর করবে, তোরা দশ বছর খেললা যে নাম কামাইছস, একটা লট একটা টনটন দাস, তো করলে তো আমি আসি মহাবিপদ। আর আমার উচিত জাতীয় দল খেললি, আর নালে জাতীয় দল তো দূরের কথা, জাতীয় দলে বাড়িতে তো আর ফেলি না হলে। আজকে তো করে দিলে রাত্রি বাড়ি ঘুরে দেই, খেতের খেলা তো তোরা খেলবা আইতি না, পাঁচশো টাকা তো করে কেউ নিত না।
কাকা এই টি টোয়েন্টি বিশ্বকাপের মধ্যে আমার উপর একটু ভরসা রাখুন, আমি একটু ভালো করবাম ইনশাল্লাহ।
তোর উপরে ভরসা রাখতে রাখতে বাংলাদেশ ক্রিকেট টিম অন হয়ে গেছে মায়ের দোয়া ক্রিকেট টিম।
কাকা আমি একটা ব্যবস্থা করছি, দেখুন
কি ব্যবস্থা করছস?
আগের মতো হাসারাঙ্গের ব্যবস্থা করছি।
এই ভাই তো তোরা কয়টা ম্যাচ জিতস, আর কত হইবা?
কাকা দশ লাখ টাকা লাগে, এখন কেমনে কি করতাম?
টিয়া পয়সা তো কোনো বিষয় না, আমগো ক্রিকেট বোর্ডের তো নয়শো কোটি টাকা আয় আছে। অন যে ভাই হোক টিয়া পয়সা যাক, একটা ম্যাচ হলে জুতন লাগবো। দেশের যে সাংবাদিক, বাবা রে বাবা, এই রিয়াজ তাজিম না কি জানি একটা আছে,
হুম
ও হালার পু হালা যে কি যাই আর যাইরা।
কাকা তাহলে হাসারাঙ্গ লাগে ডিলটা করে লাই।
আচ্ছা তাহলে ওই কর, ওইটা কনফার্ম করে দে। এবার বিশ্বকাপে তো টিয়া দুই কোটি পাইতে আছি, ঠকে আর জিতি দশ লাখ গেলে গেল অসুবিধা কি?
একটা ম্যাচ তো কনফার্ম হইলো, অন সামনে ম্যাচ গুলা যদি হারি একটু আপনি দেখেন।
একটা জিতার পরে মনে কর এমন নিউজ আর এমন রেকর্ড তো কর বাইর হরাম বিশ্বায়া, পুরা দেশ মনে কর ছাবা ছাবা করে এলাম নিউজ করে। এরকম কোনো লোক নাই যে তোর খবর শুনতো না। এতদিন যে হারছস আর এই যে কি লট না কি জানি কয় তখন নাম টাম সব ডুবাই এলাম। আমগর তো মনে কর ক্রিকেটের কিছু আসুদা ভক্ত আছে, তোরা একটা জিতলেই মনে কর তখন আগে যে করে হারছিলে সব মনে কর তলে পড়ে যা। আচ্ছা শান্ত, ওই ঢাকা শহর কি তোর কোনো ফ্ল্যাট টাট আছে গুলশান বা বনানীতে?
না কাকা।
তাহলে ওই ম্যাচ তো একটা মনে কর বাবু হইলো ওই হাসারাঙ্গারে মোটামুটি তিরিশটা রান তুই করিস, পরে মনে কর আফার লগে আমি তোরে কথা কই আর তোর একটা ফ্ল্যাটের ব্যবস্থা করে দিয়া মনে।
আলহামদুলিল্লাহ কাকা, আমি ছত্রিশ বলে যে উনত্রিশে করি, তবুও আমার বিষয়টা একটু দেখেন।
আচ্ছা চিন্তা করিস না, ওই রিশাদ তো আছে, ওই পোলাটা ডাক দে তো, রিশাদের ডাক দে।
এ রিশাদ এদিকে বাহ। এই হাসারাঙ্গা করে ওই বিষয়টা কাকার লগে আমি ফাইনাল করছি। রিশাদ হাসারাঙ্গা ডাক দে।
ওই হাসান এদিকা ভাই দিতে তো যেহেতু একটু বালা করে দে, দশ লাখ টাকা দিতেছি তোরে, শরীরটা লাগাইস।
হাসারাঙ্গা রিশাদে যা প্ল্যান করছে ওইভাবে তুমি কাজ করো। আর রিশাদ ঠিকঠাক বুঝাই দে তারে।
আচ্ছা ভাই বুঝাই দিতেছি আমি। হ্যাঁ হ্যাঁ হাসারাঙ্গা এদিকা বালা মতন টিপ হন। হাসারাঙ্গা আমার লট ব্যাগ গুলো রান টান পাইতেছে
এই হালার হালা, আমারও তুই অবশেষে লটকস।
ভাই, সারা দেশের মানুষ আমনে করে লটকো আর আমি কইলে দোষ। ভাই দেখ দেখতে মায়ের দোয়া ক্রিকেট টিম নাম হয়ে গেছি, এত মায়ের দোয়া পাই আও একটা ম্যাচ জিতবার পাই না। শেষে হাসারাঙ্গার মতো লোকের দশ লাখ টাকা ফিক্সিং করুন লাগে, যারে আমি ওভারে বিষ ধরাই।
হ্যাঁ রিশাদ থামো, হ্যাঁ হাসারাঙ্গা আই শান্ত হুনো, হাসারাঙ্গা তুমি আমার শান্তর বিষয়টা একটু দেখো বুঝছো। হ্যাঁ যখন ব্যাটিং এ থাকবো তুমি আয়া বেশি না বিশ পঁচিশ রান দিও, পঁচিশ রান করলে হইব না রে,
হ্যাঁ ঠিক আছে হইব।
আর ফার্স্ট রান তো করবার পাইবি নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ করা হইবাম।
আর ওই রিশাদের বিষয় তোর তোর দেখার কিছু না, একটু পাইবি কিছু রান করবার থেকে, ওইভাবে মিলাই সিলাই দিয়ে দিও নাকি হাসারাঙ্গা?
Yes boss.
এ কথা এটাই রইলো, আজকে আবার আমার একটা জরুরি মিটিং আছে, আমারও উঠতে হইব। তাহলে তোমরা ভালো করে খেললো নাকি?
আচ্ছা কাকা।
হাসারাঙ্গা কি কও?
Yes.
ওকে ভাই।